আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার এই শিকারি পাখি অতিরিক্ত ডাকে, রাত দিন 24 ঘন্টায় ডাকে, রাত দিন 24 ঘন্টায় ডাকে, এর ডাক কোনো সময় বন্ধ নাই। এই দেখেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে কলিং বেলটি বাজিয়ে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখারও সুযোগ করে দেবেন। অনেক ভালো পাখি, সব সময় ডাকতে থাকে। দেখেন সব সময় অল টাইম ডাকবে ও, রাত দিন 24 ঘন্টা সবসময় ডাকতেই থাকবে। যাদের যাদের শিকারি পাখি লাগবে আমার স্ক্রিন নাম্বারের দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দেখেন খুব সুন্দর পাখি। আর একটা পাখি দেখাবো, এই একই ভিডিওর মধ্যে দুটো পাখি দেখাবো। এই যে দেখেন, ও রাত দিন 24 ঘন্টায় ডাকবে, বুঝছেন? এই আর একটা পাখি দেখাচ্ছে, এই যে দেখেন, এই খুব সুন্দর পাখি। এই পাখিটা খুব সুন্দর পাখি, ও পাখিটা খুব ভালো পাখি। আপনারা যে যে নিতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সবগুলোই ভালো পাখি। দুটো পাখির ভিডিও দেখালাম। এই যে আর একটা দেখেন, এই যে আমাকে দেখেই জমুর দিচ্ছে, বুঝছেন? আমাকে দেখেই জমুর দিচ্ছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা। দেখেন এর রাগ কিরকম।
এই যে দেখেন, এই যে দেখছেন। তো বেশ, সবাই তাহলে ভালো থাকবেন।